আজকের ভিডিওতে নিয়ে এসেছি কিছু স্যান্ডেল জুতার কালেকশন। এটি একটি আছে নতুন একটি ডিজাইন ফ্যাশনের। তারপর এটি আরেকটি আছে খুবই সুন্দর ডিজাইন। তারপর এটি আরেকটি আছে খুবই সুন্দর ডিজাইন। তারপর এটি আরেকটি আছে, এগুলার ফ্লাপটা খোলা যায়, আটকানো যায়, মানে রিঅ্যাডজাস্ট করা যায় আর কি। এটি একটি ডিজাইন। তারপর এটি একটি ডিজাইন, এটা হচ্ছে সোল। এটি একটি ডিজাইন, এটি একটি ডিজাইন। তারপর এটি খুবই চমৎকার একটি ডিজাইন, মানে খুবই ইউনিক।
খায় না একবার কইলাম।
এটা কি রাত্রে দিছিল? রাত্রে
তারপর এটি আর একটি ডিজাইন,
আসার পরে হ্যাঁ।
এটি খুবই জোস। তারপর এটি একটি আছে। এই হচ্ছে ওভারঅল ডিজাইন জুতার কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।